কথাই বলে শিশুরা ভগবানের খুব প্রিয় হয় হ্যাঁ কিনা তাই তো কেন প্রিয় হয় তার মধ্যে লোভ নেই তার মধ্যে রাগ নেই মোহ নেই তাই তো কে বলেছে নেই আমি যদি প্রমাণ করে দিই একটা বাচ্চার মধ্যেও রাগ থাকে রাগ নেই ওই ছেলেটাকে তুমি সামনে বসিয়ে দিয়ে বছর কানেকের বাচ্চাটাকে কোল থেকে নামিয়ে দাও অন্যের বাচ্চাকে কোলে নিয়ে বলো আমি ওর মা হয়ে যাব কি করে কিছু কিছু বাচ্চা কাঁদে আর কিছু কিছু বাচ্চা আসে এসে একদম চুলটা ধরে নামিয়ে নেবে লোভ নেই আপনি যখন বাচ্চারা হাঁটে হাঁটা শেখে মায়েরা কি করে এনে চকলেট দেবো ভাই আয় হেঁটে আসে না যখন তার ভীষণ গরম লাগছে সে বলতে পারছে না বিরক্ত হয়ে কাঁদতে শুরু করে আমরা বিরক্ত হয়ে চলে যাই তখন উল্টো পাল্টা কথা বলে ফেলি সবই আছে কিন্তু তার মধ্যে কোনো ছল না সব থেকে বড় মানুষের দোষ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি না তবু বলবো আমি তোমাকে ভালোবাসি আমরা কতটুকু ভালো ভালো সেজি আছি ভালো নই আমার মনের মধ্যে হিংসা আছে আমার মধ্যে অহংকার আছে আমি ভালো নই কিন্তু একটা বাচ্চা তুমি যখন জানবে তোমার বাড়িতে অতিথি আছে তুমি ভালো পোশাকটা দেখো চুলটা ভালো করে বেঁধে নেবে তাই করি না কিন্তু ওই বাচ্চাটা দেখবে সে কাদা মেখে আছে হয়তো চকলেট খাচ্ছিল গোটা মুখে লেগে গেছে টিপটা হয়তো ঘেটে গেছে সারা গালি কালি লেগে গেছে ছাড় তো ভাই দেখি কে এসেছে ওই হামাগুড়ি দিদি দিতে চলে ছলো না ও সাজে না ও জানে আমি যেমন আমি এমনই এই জন্য গোবিন্দের প্রিয় আমরা সেজে ফেলি বন্ধ আমরা অভিনয় করে ফেলি আমি ভক্ত নই আমি বড় ভক্ত যে আমার অভিনয় ডাকাতি করতে যাচ্ছে সে কিন্তু একবারও বলেনি আমি তীর্থ ভ্রমণে যাচ্ছি সবাইকে বলে বলে যাচ্ছে আমি ডাকাতি করতে যাচ্ছি এটা হচ্ছে গোবিন্দের প্রিয় গুণ ভালোবাসার গুণ যে সে ছলনা করছে না সে সত্যটা বলছে সে সত্য পথে আছে আমি ডাকাতি করলে তোকে দিয়ে কিন্তু আমি ডাকাতি করতে যাচ্ছি এখন দিতে পারবো না আমরা বলি হ্যাঁ হ্যাঁ তুমি এসো না দাদা চিন্তা নেই আমি সব দিয়ে দেবো গিয়ে দেখি কিছুই নেই এরকম বহু জায়গায় অনুষ্ঠানে গিয়েছি আরে ম্যাডাম আসুন না কোনো ভয় নেই কোনো চিন্তা নেই গিয়ে এক গ্লাস জল পাই নাই বহু জায়গায় হয় এমন এক জায়গায় অনুষ্ঠানে গিয়ে অসুস্থ হয়ে গেছি একটা মানুষ পাশে এসে দাঁড়ায়নি যে অসুস্থ হয়ে গেছি আমরা জঙ্গলের মধ্যে চিনি না তো কাউকে হসপিটাল নেই কোনো ডাক্তারখানা নেই এত কষ্ট হচ্ছে দু এক দিন প্রোগ্রাম করেছি তাও বলেছি আমাদেরকে একটু ভালো জল দিন এখানে জলটা নোংরা জল পর্যন্ত দিয়ে যায় না পরের দিন রাতে অনুষ্ঠান শুশুনিয়া কোথায় পাবো সেখানে কাউকে চিনি না রাত্রে তখন দুটো বাজে প্রোগ্রাম শেষ করেছি ঘিরে সব চটপট চটকট করছি কি করব ভোরবেলা হয়েছে আমাকে আর রাখা যায়নি ওখান থেকে একটা ছেলে বেরিয়ে এসেছিল দিদি চলুন আমি পৌঁছে দেব সাতচল্লিশ ডিগ্রি টেম্পারেচার তখন বৈশাখ মাস ভিজে গামছাই জড়িয়ে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে ডাস্ট অ্যালার্জি আছে আমার ধুলোই থাকতে পারি না স্কুল ঘরে থাকতে দিয়েছে এত ধুলো পরে দিন আর নিঃশ্বাস নিতে পারছে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বাঁকুড়া এসেছি শুশুনিয়া থেকে বাঁকুড়া এসেছি বাঁকুড়ার টাউনে এসে আমাকে হসপিটালে রাখা এটা নার্সিং হোমে সেখানে ছিলাম আধ ঘন্টা এসে রাখার পর জল টল দিয়ে আমাকে বলল যে এখান থেকে আপনারা নিয়ে চলে যান ওষুধ দিল যে ওষুধটা খেতে খেতে দাঁড়াবে বারবার চোখকে জল দেবে বাড়ি যাবে আমি যখন বাঁকুড়া ছেড়ে বেরোচ্ছি ঝাড়গ্রাম ঢুকছি আমাকে কমিটি লোক ফোন করেছে ম্যাডাম প্রোগ্রাম করবেন না একটা টাকা নিয়ে নি এখনো দাঁড়িয়ে বলছি এক প্রোগ্রাম করেছি অতদূর এতগুলো মানুষকে নিয়ে গিয়ে খাওয়ার কিনে খাওয়ার মতো দোকান পাইনি একটা টাকা নিয়ে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি যখন ঝাড়গ্রামে বসে আছি একটা চা দোকানে একটু জল খাচ্ছি ফোন করেছে ম্যাডাম প্রোগ্রাম করবেন না ব্যবহারটা কি ভালো করলেন আমি বলেছি শুধু আমি তো ভালো মানুষ নই বাবা আপনার একটা খারাপ মানুষকে ভুল করে বুক করে ফেলেছেন পরের বারে এই ভুলটা আর করবেন না আমার অপরাধ হয়ে বাড়ি চলে এসেছি জিজ্ঞেস করছে পয়সা কি লাগবে আমি লাগবে না যদি ইচ্ছে হয় আপনাদের ভিক্ষ্যস্বরূপ দেবেন গাড়ি ভাড়াটুকু আমার লাগবে না তবে এটা কথাটা মনে রাখবেন দ্বিতীয়বার ওইখানেই কিন্তু আমি আর যাব আমি আগে জায়গায় প্রোগ্রাম করছিলাম সেইখানে ওরা এসেছিল এসে আমি বললাম আপনাদের এলাকায় আমি প্রোগ্রাম করতে পারবো না প্রচন্ড গরম দ্বিতীয়ত এখানে থাকতে দেওয়ার জায়গা নেই আগে বছর গিয়েছি থাকতে দেওয়ার জায়গা নেই ওনারা বললেন আপনি চলুন কোনো অসুবিধা হবে না আমাদের গ্রামে এইরকম আমরা সব থাকতে আমি বাবা থাকার ব্যবস্থাটা ভালো কথা বলছি আমি বলেছিলাম যে ছোট ঘর হোক আমার তো শরীরটা ডাস্ট অ্যালার্জি আছে স্কুল ঘরটা দিও না বাবা স্কুল ঘরে ছিটকি নিয়ে নেই রাত্রেবেলা ঘুমবো কি করে ঘুমবো দুটো মেয়ে থাকি বাবা এইটুকু সাহায্য করেন ছ ঘন্টা গাড়িতে করে গিয়েছি শুধু বলেছি একটু বাদ হয়ে যাব চোখে মুখে জল দেব কেউ একটা মেয়ে পর্যন্ত বেরিয়ে এসে বলেনি ম্যাডাম আসুন পরে থাকবেন একটু বাথরুমে আসুন চোখে মুখে জল দিয়ে বসুন এক গ্লাস জল এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর স্কুল ঘরে নিয়ে গিয়ে তুলেছি এইরকমও মানুষ আছে আমি খারাপ আমি যেটা দিতে পারবো না বলে দেব যেটা আমি পারবো না ওই বাড়িয়ে বলে আমরা দিই না এটা হচ্ছে আমাদের সবথেকে থেকে বড় দোষ আমি একটা উদাহরণ দিয়ে বললাম আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু এই প্রবৃত্তি আছে কম বেশি হ্যাঁ বাবু আমার অনেক বড় বাড়ি ওই যে ওই যে ওই গাড়ি গাড়ি দেখলেন না আমি কিনেছি আমার বাবু কোনো অহংকার এই যে ছেলের বিয়ে দিয়ে হ্যাঁ বউমাকে তো ওই ধস করি একটা হার দিয়েছে না বাবু আমার কোনো অহংকা না বুঝতে পারছেন এই হচ্ছে আমরা ভক্ত ভক্ত হবা বড় দেখ বাবু পয়সা দিতে পারবো না ডাকাতি করতে যাচ্ছে ফিরে এলে দিয়ে যাবো পার করে দিবি কি এর নৌকায় উঠেছে পার করে দিয়েছে বৃন্দাবনে এবার ঘুরে বেড়াচ্ছে কৃষ্ণের বাড়িটা কোথায় কেউ বলতে পারছে না আপনাদেরই গ্রামে এসে যদি বলি হ্যাঁ বাবা গোপাল বাবুর বাড়িটা কোথায় বলতে পারবে কোন গোপাল ঘোষ না পাল না সেন কি করে বাবার নাম কি কৃষ্ণ বৃন্দাবন বলতে বলতে এসেছি ঘোষ পাল সেন তো জেনে আসে কেউ বলতে পারছে না ক্লান্ত হয়ে গাছের তলায় বসে বসে চিন্তা করছে এত দূর এলাম চলে যাব আরে ডাকাতি করতে পারি না পারি এত বড় লোকে ছেলেটাকে একটু চোখে দেখতে পাব না একটু দেখতে পাব না বাসনাটা কি একটু দেখতে একটু দেখতে পাব দেখা আকুলতা দেখতে পাব ক্লান্ত শরীরে ঘুম ধরে গেল হরিদাসে এসে গেছি বৃন্দাবন শুধু কৃষ্ণ নামটা মনে রাখতে হবে ওই ক্লান্ত দেহ নিয়ে পড়ে আছে বৃক্ষ তলায় আর মুখে ঘুম ধরে যাচ্ছে বাবা কিন্তু ভোলে না কৃষ্ণ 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 कृष्णा कृष्णा নিয়ে যেতে পারলে ডাকাতি ছেড়ে দেব রে মা আর মাধবীকে প্রতিজ্ঞা করে এসেছি কৃষ্ণ ডাকাতি করলে আমি ছেড়ে দেব ডাকাতি কিন্তু মারে তোকে যে বলে এলাম এত দূর এলাম একটু কৃপা করবি নে মা মারে একটু সহায় হবি না একটু বলে দে না এবার কোন দিকে যাব তোকে তো না বলে কিছু করি না তুই কি একটু দেখবি না মা এগো সন্তান যদি আকুল প্রাণে মাকে ডাকে মারি একটু দেখা দিবি 나와 কেগো তুমি ওই মা এসে মাথায় বড় ঘন্টা কেগো তুমি এমন অসময়ে এখানে বসে আছো কেন ওমা আমি বৃন্দাবনী এসেছি গো একটু কৃষ্ণকে দেখব বলে তুমি জানো না কৃষ্ণ জে বৃন্দাবণী নন্দরাজার ছেলে গো আর যেই না বলেছে নন্দরাজার ছেলে মনে মনে হরিদাস রাবদের ঠিক ধরেছে বড় লোকের ছেলে না হলে কি আর একাশি লক্ষ টাকার গয়না পরে গরু চড়াতে যায় এত টাকার গয়না পরে মায়েরা বিয়ে বাড়িও যায় না তাই না হ্যাঁ এই চুরি হওয়ার ভয় হ্যাঁ গো হ্যাঁ মা ও ওই ছেলে আরে ও তো ঘরের মধ্যে থাকে নি অনেক প্রহরী আছে তাদের তুই তো অন্য জায়গা থেকে এসেছিস তোকে মনে হয় ঢুকতে দেবে না এখানে বস ভোরের বেলা এই পথ ধরে সখাদেরকে সঙ্গে নিয়ে কৃষ্ণ গরু চড়াতে যায় এখানে বসে থাক দর্শন হয়ে যাবে আর ওই যে বলে দিয়ে ব্রজগোপীর বেশ ধারণ করে মা বলে দিয়েছি মনে কি আনন্দ শুধু আজকে রাত সকাল হলেই দর্শন সারা রাত বসে বসে কৃষ্ণ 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 বলতে বলতে ভোরের দিকে এসে ঘুম ধরে গেছে ঘুম ধরে গেছে এখন ভোরের আলো আধো আলো একদম ভোর প্রভাত তখন লোক চলাচল শুরু হয় ওই দূর থেকে অনেক গাভী যেন একসঙ্গে চিৎকার করছে সারা শোনা গেল আর যেই না গাভীর স্বর শুনেছে চমকে উঠে কি হলো ওই যে পুরে রা হ্যাঁ গরুগুলো সব ছুটে ছুটে আসছে গো হ্যাঁ ওই তো গরুগুলো হ্যাঁ ওই তো ওই তো ওই তো সামনে এসে গেছে আর অনেক গরুগুলো চলে যাচ্ছে একটা ছেলে আসছে গরুগুলোর সঙ্গে প্রথমে অপরূপ সুন্দর দেখতে রূপের তার বাহার গৌর বর্ণ

পরে একটা ছেলে যাচ্ছে আর সুন্দর দেখতে ধরে ফেলেছে কৃষ্ণ না আমি তো শ্রীদাম আর কেউ যায় আমি তো মধু সবাই চলে গেল কি সুন্দর ছেলেগুলোকে দেখতে শেষে একটা ছেলে আসছে সবার থেকে ছোট হ্যাঁ ওই গরুগুলো তাড়াতে তাড়াতে যাচ্ছে ছোট ছোট গাইয়া চল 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 छोटे छोटी छोटो सो मेर मदन गोपाल छोटी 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 मदन गोपाल छोटी छोटी छोटे छोटे छोटा सो मदन गोपाल छोटी छोटी गाइया छोटी छोटी छोटा सो i don't know দন গোপাল ছেলেগুলো গেল কি সুন্দর দেখতে সবাই বল রাজার ছেলে তো কি কালো এটা প্রজাদেরকে দেখতে ভালো রাজার ছেলে দেখতে ভালো না সবার থেকে ছোট না কৃষ্ণ দেখো বাবু দেখতে নিয়ে আমার কাজ নেই আমার কাজ কি নিয়ে গোয়না নিয়ে বাবা যাই একটু সামনে আর যেই না সামনে এগিয়ে গেছে गोविंदকে দর্শন করছে ওই যে মুখে হাসি এতক্ষণ যাদেরকে দেখেছে ভালো লেগেছে জড়িয়ে ধরেছে কাছে গেছে আর কৃষ্ণকে দেখা মাত্র সারা শরীরটা হয়ে গেল চাওয়া পাওয়া সব ভুলে গেল দাঁড়িয়ে থাকতে পারলো না বসে পড়লেন মাটিতে আর তার কৃষ্ণের কাছে যাওয়ার মতো ক্ষমতা নেই কৃষ্ণ ধীরে ধীরে কাছে এলো যেই না কাছে এসে হাসি মুখে দাঁড়িয়েছে তুই কৃষ্ণ হ্যাঁ আমি কৃষ্ণ তুমি আমাকে খুঁজছো হ্যাঁ জড়িয়ে ধরেছো ভগবান মনে নেই ডাকাতির কথা মনে নেই সে কি করতে এসেছে আপনক দৃষ্টিতে তাকিয়ে আছে ঝটঝট করে দুটো চোখ দিয়ে জল পড়া আমি কাঁদছি

কৃষ্ণ চরণে সেবা করতে গিয়ে যেদিন তোমার অজান্তে তোমার চোখে জল এসে ওই যে গৌরচন্দ্রিকাই বললাম দুঃখ ছাড়া কান্না নিজের অজান্তে যেদিন চোখে জল আসবে জানবে কৃষ্ণ ভক্তি হয়ে গেছে গোবিন্দের কৃপা হয়ে গেছে আমার তো কাঁদলে হবে না আমি তো আমি তো ডাকাতি করতে এসেছি হ্যাঁ

ভগবানের চরণ ধুলো গুলো বদনে যাচ্ছে আ হরিদা হরিদা না বলো না এত চেষ্টা করেও ওই নুপুর দুটো খোলা গেল না হ্যাঁ ও মা কটা কটা গয়না মাইনাস হয়ে আছে তিনটে তাহলে আছে কটা ছটা খুলতে পারছে না কটা দুটো রইল কটা ছটা থেকে দুটো বাদ দিলে এত দূর ছুটে ছুটে এসেছি আবার যাব চারটে গয় নাই পোষা এই দুটো না নিলে হবে না খোলা যাচ্ছে না আই ছেলে আমাকে দেখে তোর ভয় করছে না তুমি আমাকে এত ভালোবাসো আমি কি তোমাকে ভয় করতে পারি আমিও তোমাকে বড় ভালোবাসি আমার বাড়ি নি তুমি আমি

আর কাঁধে নিয়ে এগো কেউ কাঁধে বসলে চরণগুলো আর বক্ষ মাঝে চরণ দুটো জড়িয়ে ধরেছে আর চরণ দুটো জড়িয়ে ধরে এমন মনে হচ্ছে বাড়ি যাওয়া পর্যন্ত নয় রে যেন আমার আসল বাড়ি ফিরে না যাওয়া পর্যন্ত চরণ দুটো না ছাড়তে হয় এই চরণ দুটো নামাই ছাড়তে হয় প্রভু আমায় চরণ ছাড়া

আমার এই জন Oi, কাঁধে নিয়ে নামাতে বারণ করেছে তাই তো কত আঘাত জঙ্গলের পথ কত দিনের পথ নাই একটু সেবা না একটু বিশ্রাম ভগবান বসে আছে আর ভগবানের জন্য যে এত ত্যাগ করতে পারে ভগবান কি তাকে ত্যাগ করতে পারে ওই কাঁধে নিয়ে ছুটতে ছুটতে এলো যা গ্রাম তখন ঘোর অন্ধকার ঘরে এসে ডাক দিচ্ছে মাধবী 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 দরজা খোল মাধবী ও মাধবী আমি এসেছি মাধবী মাধবী মনে মনে চিন্তা করছে এতদিন পর আমার স্বামী ফিরেছে নিশ্চয়ই আমার স্বামী ভক্ত হয়ে ফিরেছে তাই ছুটে গিয়ে যেই না দরজাটা খুলে দিয়েছে হরিদাস ঘরের মধ্যে প্রবেশ করেছে মাধবী আমি তোমার জন্য কি এনেছি দেখো কি এনেছো স্বামী যে গয়নাগুলো খোলা হয়ে গিয়েছিল ওই কোমরের মধ্যে বেঁধে এনেছে এই দেখো মাধবী দেখো দেখো পছন্দ পছন্দ হয় নি ও মাধবী এই দেখো মাধবী হাতে নিয়ে দেখলো গলার গজমতির হার মস্তকের চূড়া কোন বাচ্চার হাতের বালা বাজু বন্ধ কোথায় পেলে তুমি স্বামী এগুলো বৃন্দাবনে গিয়েছিলে তোকে বললাম না কৃষ্ণ ডাকাতি করব দেখ না দেখ না এনেছি ছি স্বামী ছি লজ্জা করে না তোমার এতদিন আমি তোমাকে বলেছি টাকা দিয়ে ছেড়ে দাও টাকা দিয়ে ছেড়ে দাও তুমি টাকা দিয়ে আর আজ বৃন্দাবনে গিয়ে মানুষ বৃন্দাবনে যায় ভক্ত হওয়ার জন্য বৃন্দাবনে যায় গোবিন্দকে লাভ করার জন্য আর তুমি সেই পূর্ণ ক্ষেত্র বৃন্দাবনে গিয়ে কোন ধনী মায়ের কোল খালি করে শিশু হত্যা করে তার অলঙ্কার নিয়ে সে আমার হাতে দিয়ে বলছো কেমন হয়েছে তুমি এত নিচে নামতে পারো আমি আমি কল্পনাও করতে পারি মাধবী আমি শিশু হত্যা করে নিচু পারো আমি তোমার মধ্যে একটা শব্দও শুনতে চাই নাই স্বামী তুমি তো একজন পুরুষ আমি তো একজন নারী আজ না হোক কাল আমরা পিতামাতা হব আমি মা নারী মানে যাতে মা তুমি কোনো এক মায়ের কোল খালি করে তুমি কোনো এক বাবার মুখ খালি করে তার শিশুকে ছোট্ট কোলে শিশুকে হত্যা করে অলংকারে আরেক মাকে দিয়ে বলছো ভালো হয়েছে কিনা তবে শোনো স্বামী এতদিন তুমি ডাকাতি করেছো আমি তোমার ঘরে ছিলাম আজ তুমি শিশু হত্যা করেছো এই মুহূর্তে আমি তোমাকে ছেড়ে চলে যাই না না মাধবী কোথায় কোথায় যাবে তুমি এখান থেকে বেরোলেই সমাজ তোমাকে কি বাঁচতে দেবে সবাই জানে হ্যাঁ সবাই জানে আমি ডাঙাতে আমার মা বলেছিল রে গলায় দড়ি কলসি নিয়ে ডুবে ম তবু ডাকাতকে বিয়ে করিস না আমি সেদিন শুনিনি আজ আর যদি সমাজ আমায় বাঁচতে না দেয় গলায় গলায় দড়ি কলসি বেঁধে আমি ডুবে মরব তবু তোমার ঘরে আমি আর থাকবো না চলে যাও না বাধবী আমি যে তোমায় বড় বাঁধলেও তুমি ছাড়া আমার আর কেউ নেই বাধবী ও মাধবী তুমি চলে না তুমি তুমি চলে গেলে আমার ও মাধবী আমি তোমাকে প্রতিজ্ঞা করে গিয়েছিলাম আমি কোন বড় ডাকাতি করলে ডাকাতি ছেড়ে দেব ও মাধবী এতদিন ডাকাতি করেছি তুমি আমার সঙ্গে ছিলে আজ আমি কথা দিলাম আমি ডাকাতি ছেড়ে দেব তুমি আমায় ছেড়ে যেও না না শোনো আমি আর তোমার সঙ্গে থাকতে পারব তুমি যদি ডাকাতি করে আনতে আমি থাকতাম তুমি শিশু হত্যা করেছো আমি থাকব মাধবী ঘর থেকে বেরিয়ে যাচ্ছে রাতের অন্ধকা মাধবীর হাতটা ধরে মাধবী চলে যাচ্ছে পিছন থেকে হাতটা ধরেছে হরিদাস যেও না মাধবী ও মাধবী তুমি যেও ও মাধবী তুমি যেও না না স্বামী আমি আর থাকবো আর এই যে চলে যাচ্ছে ডাকার হাতটা ধরেছে না পিছন থেকে ওই হাতটা ছাড়ানোর জন্য মাধবী ঘুরে দাঁড়িয়েছে আর ঘুরে দাঁড়িয়েছে যেই না ভক্তের স্পর্শ লেগেছে আজকে মাধবী যেই না ডাকা ধরি না সেই স্পর্শ পেল কি দেখলো দেখে স্বয়ং ভগবান বসে আছে স্বয়ং ভগবান ভগব হতে স্বয়ং ভগবান বসে আছে স্বয়ং ভগবান বসে আছে হরি দাসে ভরে

তুমি কাকে এনেছ মাধবী অবাক হয়ে তাকিয়ে আছে এটা কে বসে আছে এতক্ষণ দেখতে পাই এখন দেখতে পাচ্ছি এত বড় ছেলেটা বসে আছে দেখতে পেলাম এখন সেই সময়